পাঠ করছি দেবাশিস মজুমদারের লেখা রহস্য গল্প পারফেক্ট 3। এটি গল্পটির দ্বিতীয় অংশ। গল্পটির প্রথম পর্ব যারা পড়েননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা চাইলে লিঙ্কে ক্লিক করে পড়ে নিতে পারেন। মনে হয় আমরা ঠিক পথে এগোচ্ছি। সাধনবাবু, আমার এই তথ্যগুলোই দরকার ছিল। আমাকে এই তিনজনকে সাবধান করে এদের বাড়ির সামনে পাহারা বসাতে হবে। সাধনবাবু বললেন, কুকুরের ঘটনার পর মেয়েদের ঘটনা ঘটাতে খুনি বেশ কিছু সময় নিয়েছে, কারণ সে জানত যে পশুদের ব্যাপারে খুব বেশি গুরুত্ব দেওয়া হবে না, তাই সে নিজেকে তৈরি করার সময় পেয়েছে। কিন্তু সে জানে মেয়েদের ঘটনাটা যথেষ্ট আলোড়ন তৈরি করবে, জানাজানি হবেই, কারণ একজন অভিনেত্রী ও একজন মডেলের মধ্যে যুক্ত রয়েছে। তাই পরের কাজটা করতে সে বেশি সময় নেবে না। সাত্যকি দ্রুত উঠে পড়লেন। সাধনবাবুকে ধন্যবাদ জানিয়ে নিচে এসে নিজের গাড়িতে উঠে একটা কল করলেন। আর মেয়ে তিনটি থার্ড লাইফ হাসপাতালের সঙ্গে কোনো যোগ রয়েছে কি না, এমনকি যে কেসটার কথা আমি বলছিলাম, ওই তিনটে কুকুর জোড়ার কেস, তাদের মালিকদেরও থার্ড লাইফ হাসপাতালের সঙ্গে কোনো কানেকশন রয়েছে কি না চেক করো। অসিত বলল, কেন স্যার, হঠাৎ থার্ড লাইফ হাসপাতালের কথা বলছেন কেন? আর আজকেই হঠাৎ আপনি ওই হাসপাতালের কথা বলছেন? যা ঘটেছে তার সঙ্গে কি এই কেস জড়িত? সাত্যকি প্রমাদ গুনলেন, তারপর বললেন, কেন, কি হয়েছে? কিছু ঘটেছে বলে মনে হচ্ছে অসিত? অসিত বলল, হ্যাঁ স্যার, একটু আগেই থানায় রিপোর্ট হয়েছে। ডাক্তার ত্রিভুবন করগুপ্ত গত রাত থেকে নিরুদ্দেশ, তাকে পাওয়া যাচ্ছে না। গত সপ্তাহে নাকি পেশেন্ট পার্টির সঙ্গে তার ঝগড়া হয়েছিল। তাদের একজন নাকি ডাক্তারবাবুকে খুনের হুমকি দিয়েছিল। তাকেই পুলিশ অপহরণের জন্য সন্দেহ করছে। আর এদিকে এখন আমাদের অফিসে রিপোর্ট এসেছে কাউন্সিলর ত্রিনাথ নন্দকেও পাওয়া যাচ্ছে না। সন্দেহের তীর বিরোধী দল সমর্থিত গুন্ডা হাত কাটা রাজুর দিকে। আমাদের অর্জুন স্যার এইমাত্র কেসটা টেক ওভার করলেন। উনিও তো ওই হাসপাতালের একজন ট্রাস্টি, আর এখনই আপনি ওই হাসপাতালের খোঁজ নিতে বললেন, তাই ভাবছিলাম। সাত্যকি শুনেই বললেন, এখন আর ভাবার সময় নেই অসিত, তোমাকে যা খোঁজ নিতে বলেছি তার দ্রুত খোঁজ নাও। আর কাউকে পাঠিয়ে ওই জ্যোতিষী ত্রিনয়ন আচার্যকে অফিসে তুলে আনো। ওর ঠিকানা জোগাড় করে কাউকে পাঠিয়ে লোকটাকে আমাদের অফিসে নিয়ে এসো। আমি ফিরে বলছি সব কথা। কুইক অসিত, কাজে লেগে পড়ো, কুইক। কলটা কেটে দিয়ে গাড়ি স্টার্ট দিলেন সাত্যকি। পুজোর আগে রাস্তাঘাটে মানুষের ভিড় আর গাড়ির জ্যাম, তাই সাত্যকির অফিসে ফিরে আসতে বেশ কিছুটা সময় লাগলো। অফিসে তখন দ্রুততা আর ব্যস্ততা প্রবলভাবে চলছে। একজন কাউন্সিলর নিরুদ্দেশ, ব্যস্ততা তো হবেই। অফিসের বাইরে মিডিয়াও জমায়েত শুরু করেছে। সাত্যকি দ্রুত ঢুকে নিজের কেবিনের দিকে এগোলেন। কেবিনের সামনেই অসিত রয়েছে তার অপেক্ষায়। অসিতকে ইশারায় তার কেবিনে ঢুকতে বললেন সাত্যকি। অসিত কেবিনে ঢুকতেই সাত্যকি বললেন, বলো অসিত, কী খবর? যে খোঁজগুলো নিতে বলেছিলাম নিয়েছ? অসিত জানালো, ইয়েস স্যার। ওই তিন কুকুরের মালিক এবং ওই তিন মেয়ে তিনজনেই কোনো না কোনো সময়ে থার্ড লাইফ হাসপাতালে ভর্তি হয়েছিলেন আর তাদের সার্জারি হয়েছিল, ফ্লেশ সার্জারি, চামড়ার অপারেশন, প্রত্যেকটাই দারুণ সফল হয়েছিল। তিয়াশা তো ফেস সার্জারির পর তার সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল, তার অভিনয়ের অফারও বেড়েছিল। আর এইসব সার্জারি করেছিলেন ডাক্তার কৌশিক নাগ। নামটা শোনা মাত্রই মাথায় বিদ্যুৎ খেলে গেল অফিসার সাত্যকির। তিনি বলে উঠলেন, এই কৌশিক নাগই কি একটা কেসে হাসপাতাল কর্তৃপক্ষের বিরাগভাজন হয়েছিলেন না? তাকে বিতাড়িতও তো করা হয়। অসিত বলল, ইয়েস স্যার। যখন সার্চ করে দেখি যে এদের সবার সার্জারি একজনই করেছেন, তখন আমি এনার সম্বন্ধেও খোঁজ নিই। ইনি খুব নামি সার্জন ছিলেন। থার্ড লাইফের প্রতিষ্ঠাতা ডাক্তার অশ্বিনী দাশগুপ্তের সরাসরি ছাত্র ছিলেন। হিউম্যান অ্যানাটমিতে দক্ষ, স্কিন সার্জারিতে স্পেশালিস্ট এবং ফরেন্সিক সায়েন্স নিয়ে গবেষণাও করেছিলেন। ব্যবসায়ী অভিনব জোয়ারদারের মেয়ের মুখে একটা বাজে স্পট ছিল, সেটা রিমুভাল অপারেশনের দায়িত্ব ছিল ডক্টর কৌশিক নাগের উপর। অপারেশন সাকসেসফুল হওয়ার পরেও কিছু কমপ্লিকেশন দেখা দেয়। মেয়েটির মুখে র্যাশেস দেখা দেয় এবং তার মুখ সিস্টে ভরে যায়। তখন প্রথমে জোয়ারদারের জ্যোতিষী ত্রিনয়ন আচার্য দাবি করে ডাক্তার তার নির্ধারিত সময়ে অপারেশন শুরু না করে খারাপ নক্ষত্রযোগে অপারেশন করায় এই অবস্থা হয়েছে। তখনই কৌশিক নাগ লোকের বিরাগভাজন হতে শুরু করেন। ত্রিভুবন করগুপ্ত মেডিকেল বোর্ড বসিয়ে তদন্ত করে সাংবাদিক সম্মেলন করে জানান যে কৌশিক নাগ এক্ষেত্রে দোষী এবং তিনি চিকিৎসায় গাফিলতি করেছেন। হাসপাতাল প্রশাসনের পক্ষ থেকে ত্রিনাথ নন্দ তাকে বহিষ্কার করে, তার নামে এফআইআর করেন। কৌশিক নাগ গ্রেপ্তার হন। এরপর তিনি পাল্টা কেস করেন হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, তার বিরুদ্ধে চক্রান্ত করার দায়। তিনি নিজের সপক্ষে তার করা সাকসেসফুল অপারেশনের ক্লায়েন্টদের কোর্টে সাক্ষ্য দেওয়ার জন্য আহ্বান জানান। ওনার উকিল তাদের সঙ্গে যোগাযোগ করেন। ওই তিন কুকুরের মালিক সাক্ষী দিতে অস্বীকার করেন। আর এই তিন মেয়ে প্রথমে সাক্ষী দিতে রাজি হয়েও তারপর মুখ ফিরিয়ে নেয়। ডাক্তার নাগ দোষী সাব্যস্ত হন। তার 1 বছর সশ্রম কারাদণ্ড হয় আর তার ডাক্তারি লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়। জেল থেকে বেরোনোর পর তিনি কোথায় কেউ বলতে পারছেন না। আগে যে বাড়িতে তিনি থাকতেন সেখানে এখন কেউ নেই। ওনার জেলে থাকাকালীনই ওনার মা মারা যান। এই পর্যন্তই জানতে পেরেছি স্যার। সাত্যকি সব শুনে বললেন, আর ত্রিনয়ন আচার্য, সে লোক কোথায় এখন? তাকে পেয়েছ? অসিত মুখ গোমড়া করে বলল, অজয়কে পাঠিয়েছিলাম, বাড়িতে নেই। কোথায় গেছেন কেউ বলতে পারছে না।
অজয় ওনার মোবাইল নাম্বার ট্রেস করে ওনাকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু এখনও কোনো পজিটিভ খবর নেই। সাত্যকি বললেন, লোকটাকে খুঁজে পেতেই হবে। অসিত, কৌশিক নাগের বাড়ি, তার পরিচিত লোকজন, সব জায়গায় লোক পাঠাও, দেখো কোনো তথ্য পাও কি না। আর এদিকে অজয়কে বলো যেভাবেই হোক ত্রিনয়ন আচার্যকে খুঁজে বের করতে। I need good news. তুমি অ্যালার্টের ব্যবস্থা করো, আমি অর্জুন স্যারের সঙ্গে দেখা করে আসছি। সাত্যকি বোস সিনিয়র অফিসার অর্জুন মুখার্জির সাহায্য নিয়ে অনেক খোঁজখবর করলেন। 1.5 দিন পরও কেসের কোনো সুরাহা হলো না। তবে অসিতের লোক ত্রিনয়ন আচার্যকে খুঁজে না পেলেও ডাক্তার কৌশিক নাগের একটা গোপন ডেরার সন্ধান পাওয়া গেল। সেখানে গোয়েন্দা দল রেড করতে অপারেশন আর ফরেন্সিক কাজকর্মের প্রাণীদেহকে জুড়ে দেওয়ার গবেষণার প্রমাণ পেলেও কৌশিক নাগকে সেখানে পাওয়া গেল না। হঠাৎ সাত্যকি অফিসে ফিরে এসে দেখলেন সাধনবাবু সেখানে এসে তার জন্য অপেক্ষা করছেন। সাত্যকি তাকে দেখে আশান্বিত হয়ে বললেন, কোনো ক্লু পেয়েছেন সাধনবাবু? সাধনবাবু বললেন, লোকটা পারফেক্ট 3 তৈরি করতে চাইছে। লাস্ট বডি সে ফেলেছিল আগের মাসে 30 তারিখ, কুকুরদের জোড়া বডি সে ফেলেছিল 3 তারিখ, 30-এর মধ্যেও আছে 3 আর 0, আর আজ এই নতুন মাসে 3 তারিখ। আমি অনেক ভাবলাম এটা যদি তার শেষ কাজ হয় তবে জোড়া দেওয়া বডি সে নিয়ে আসবে আজ রাতেই 12টা বাজার আগেই, আর আসবে যেখান থেকে তার কাহিনী শুরু হয়েছিল, সেই থার্ড লাইফ হাসপাতালের পার্কিং লটে। আমার মতে ওখানে গেলেই আপনারা আসল লোককে পেয়ে যাবেন। কথাটা পছন্দ হলো অফিসার সাত্যকিরও। এছাড়া আর কিছু করবারও নেই। অর্জুন স্যারের সঙ্গে কথা বলে তিনি নিঃশব্দে অভিযানের ব্যবস্থা করে ফেললেন। ঠিক হলো রাতের অপারেশনে সাধন পড়েলও গোয়েন্দা টিমের সঙ্গে যাবেন। অপহৃতদের উদ্ধারের আর আশা নেই। গোপন ডেরার অবস্থা বলে দিচ্ছে আরও একটা বিকট সার্জারি সেখানে হয়েছে। এখন শুধু অপরাধীকে হাতে নাতে ধরার পরিকল্পনা। বিশেষ কারণ দেখিয়ে থার্ড লাইফ হাসপাতাল রাত 9টার সময় বন্ধ করে দেওয়া হয়েছিল। সিকিউরিটি ড্রিলের কথা ইমার্জেন্সিভাবে জানানো হয়েছিল রোগীদের আত্মীয়দের। তারপরে স্থানীয় থানাকে সাথে নিয়ে গোয়েন্দা বিভাগ তাদের কাজ শুরু করে দিয়েছিল। কর্মচারী এবং ওয়ার্ড বয়দের পোশাকে রোগীদের বিশেষ সুরক্ষার জন্য মোতায়েন ছিলেন গোয়েন্দা অফিসাররা। নার্সের বেশেও কয়েকজন লেডি অফিসার মোতায়েন ফিমেল ওয়ার্ডগুলোতে। যদিও মুখ্য টার্গেট অঞ্চল পার্কিং লট, সেখানকার সিকিউরিটি সরিয়ে দেওয়া হয়েছে। এটাই আসল ফাঁদ, যাতে অপরাধী চক্রবুহে ঢুকে পড়তে কোনো অসুবিধা না হয়। ঠিক রাত 11:30 নাগাদ একটা ছোট অমনি ভ্যান অ্যাম্বুলেন্স পার্কিং লটের দিকে এগিয়ে গেল, যেটা দেখে কন্ট্রোল রুমে সিসিটিভিতে বসে থাকা গার্ড আর ভেহিকেল ম্যানেজার জানালেন যে এই অ্যাম্বুলেন্স তাদের নয়। দ্রুত গোয়েন্দারা তাদের পজিশন নিয়ে নিলেন। ধীরে ধীরে কায়দা করে তারা পার্কিং লট ঘিরে ফেললেন। তারপর চক্রবুহ্য ছোট করতে করতে এগোতে লাগলেন সেন্টার পয়েন্টের দিকে। সেখানে একটা মাঝের জায়গা, পার্কিং লট প্লেস নাম্বার 3।
সেখানে একটা সিলিং লাইট জ্বলছে, তার আশপাশের সিলিং লাইটগুলো নেভানো। লোকটা যেন গোয়েন্দা বিভাগের সুবিধার জন্য একেবারে পারফেক্ট ব্যবস্থা গ্রহণ করেছে। Officer Arjun, officer Satyaki, officer Asit আর অফিসার সাধন পোড়েল সবার আগে সামনে এগিয়ে এলেন। একজন লোক তাদের সামনে মাথা ঢাকার জ্যাকেট পরে দুই হাত ওপরে তুলে দাঁড়িয়ে আছে। তাকে দেখে অফিসার সাত্যকি বললেন, ডাক্তার কৌশিক নাগ, আমি জানি আপনিই রয়েছেন এসবের পিছনে। কোনো রকম চালাকি করবেন না। মাথার ঢাকনাটা সরান, চুপচাপ নিজের মুখ দেখিয়ে হাত তুলে দাঁড়ান। কৌশিক নাগ কথা মতো কাজ করলেন। একজন সৌম্যদর্শন মানুষ বেরিয়ে এলো মাথার ঢাকনার আড়াল থেকে। অপহৃত তিনজন কোথায় জানতে চাইলেন অফিসার অর্জুন মুখার্জি। কৌশিক নাগ একটু সরে দাঁড়াতেই দেখা গেল আসল দৃশ্য। দেহটা পড়ে রয়েছে সোজাসুজি, জুড়ে দেওয়া দেহ। মাথাটা ত্রিনয়ন আচার্যের, দেহটা গতর আর উদর বলে দিচ্ছে ওটা ত্রিনাথ নন্দর। হাত পাগুলো নিঃসন্দেহে ডাক্তার ত্রিভুবন করগুপ্তর। পাশে লেখা মেঝেতে perfect devil, perfect three. Officer Satyaki বললেন, কি লাভ হলো ডাক্তার নাগ? এতগুলো মানুষকে, নিরীহ পশুকে এভাবে মেরে কি পেলেন? সেই তো আমাদের জালে ধরা দিতে হলো আপনাকে। কৌশিক নাগ বলল, হাসপাতালের সিকিউরিটি চেকের গল্প, রাতে পার্কিং লট থেকে পাহারা সরানো, আমি সব কিছুর ওপরেই নজর রাখছিলাম। আমি জানতাম আমার জন্য চক্রব্যূহ রচনা হয়েছে। ইচ্ছে হলে আসতাম না, কিন্তু এলাম, কারণ আমার কাজ, আমার উদ্দেশ্য সব সফল হয়েছে, তাই এলাম সব কিছুর ফয়সালা করে দিতে। অফিসার সাধন পোড়েল বললেন, কিন্তু কেন, কেন এইসব করলেন? কৌশিক নাগ নির্লিপ্তভাবে বললেন, এছাড়া উপায় ছিল না তাই। এই তিনটে লোক শয়তান, এদেরকে একসাথে নিয়ে এসে আদর্শ শয়তানের রূপ দেখিয়ে দিয়ে গেলাম। এরা বলেছিল আমি পারফেক্ট কাজ করতে পারি না, আমার কাজে ত্রুটি আছে, তাই সব কিছু পারফেক্ট করে দিয়ে গেলাম এদেরকে জুড়ে দিয়ে। আসল সত্যিটা শুনবেন? ডাক্তার অশ্বিনী দাশগুপ্ত আমার গুরু ছিলেন। একজন আদর্শ ডাক্তার, একজন আদর্শ মানবদরদী মানুষ ছিলেন। এই হাসপাতাল ছিল তাঁর মন্দির। ত্রিনাথ নন্দ অনেক চেষ্টা করেও তাকে নিজের নোংরা ব্যবসায়িক মানসিকতায় জড়াতে পারেননি। আমার যথেষ্ট সন্দেহ আছে এরা সবাই মিলে ওকে মেরে ফেলে। আমি আগের রাতেও ওনাকে সুস্থ দেখেছি। পরদিন শুনি হঠাৎ হার্ট ফেল করে স্যার মারা গেছেন। তারপর এই ত্রিভুবন করগুপ্ত ওনার একমাত্র জীবিত আত্মীয় হওয়ার সুযোগ নিয়ে এই হাসপাতালে কর্ণধার হন। তখন থেকে নোংরা খেলা শুরু হয় এই হাসপাতালে। প্রথম প্রথম ত্রিনাথ নন্দ জাল ওষুধের কারবার শুরু করে, তারপর আড়াল থেকে ঢুকে পড়ে এই জ্যোতিষী ত্রিনয়ন আচার্য।
লোকটা ওপরেই জ্যোতিষী, আসলে নোংরা ব্যবসার মাথা। ওষুধের নামে ভেজাল ড্রাগ ঢোকানো থেকে শুরু করে মানব অঙ্গের গোপন ব্যবসা সব কিছু শুরু হয় এখানে। গরিব মানুষের রক্ত শুষে নেওয়া শুরু হয়। স্যারের এই মন্দিরের এই অবস্থা দেখে আমি প্রতিবাদ করি। তখনই এই তিন শয়তান মিলে আমার বিরুদ্ধে চক্রান্ত করে। অভিনব জোয়ারদারের মেয়ের অপারেশন সফল হয়েছিল, কিন্তু তাকে সাবোটেজ করা হয়। ত্রিভুবন করগুপ্ত সেই কাজ করে। আমাকে দোষী সাব্যস্ত করা হয়। আমি তার পছন্দ মতো সময়ে অপারেশন করিনি বলে এই অবস্থা। এইভাবে পেশেন্ট পার্টিকে মোটিভেট করা শুরু করে এই ভণ্ড জ্যোতিষী। মেয়েটির মুখ পুরো নষ্ট হয়ে যায়। আমাকে দোষী বানানো হয়। আদালতে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার সাক্ষীর প্রয়োজন ছিল। ওই তিন কুকুরের মালিক আর ওই তিন মেয়ে আমার হাত যশে উপকৃত হয়েছিল, কিন্তু সময় মতো ওরা আমার পাশে দাঁড়ালো না, সাক্ষী দিল না। আমার পেশা, আমার কেরিয়ার সব শেষ হয়ে গেল। তাই আমি ওদেরও শাস্তি দিয়েছি। অন্যায় যে সহে আর অন্যায় যে করে, তব ঘৃণা যেন তৃণ সমদহে। যারা এভাবে পরোক্ষ থেকে এই তিন শয়তানের অপরাধকে প্রশ্রয় দিয়েছে, আমি তাদেরকেও সাজা দিয়েছি। ঠিক ভুল জানি না, আমার যা মনে হয়েছে আমি করেছি। এদের দেহের মধ্যে এমন কিছু প্রমাণ আমি মজুত রেখেছি যা থেকে আপনারা আরও অনেক নোংরা ঘটনা যা চিকিৎসার নামে এই হাসপাতালে চলছে তার হদিশ পাবেন। আমার কাজ এখানেই শেষ। সাত্যকি বললেন, আপনি যা করেছেন তার জন্য সহানুভূতি রেখেও বলছি, আইন আপনাকে শাস্তি দেবে। আপনি আত্মসমর্পণ করুন ডাক্তার নাগ। কৌশিক নাগ হঠাৎ একটা রিভলভার বের করে অফিসারদের দিকে তাক করে বললেন, বিনা দোষে আইনের শাস্তি পেয়েছি, এবার আর আইন আমার নাগাল পাবে না। এবার আমার ছুটি। কি করছেন ডাক্তার নাগ? রিভলভার নিচে করুন, আপনি এখান থেকে পালাতে পারবেন না, হুঁশিয়ারি দিলেন অফিসার অর্জুন। পালাবো না, ছুটি নেব। আমার পারফেক্ট থ্রি এই থার্ড লাইফেই সম্পূর্ণ হলো। পারফেক্ট থ্রি, আমার পারফেক্ট থ্রি হত্যাকাণ্ডও বটে। সমাজের নোংরা বিসর্জনের সাথে সাথে আমার নিজের প্রতিশোধও সম্পূর্ণ। তাই আমার ছুটি, বিদায়। বলেই রিভলভারের নল নিজের কপালের দিকে ঘুরিয়ে ট্রিগার টিপে দিলেন কৌশিক নাগ। কান ফাটানো আওয়াজ করে বুলেট তার মাথার এফোর ওফোর হয়ে গেল। কৌশিক নাগের দেহটা শটান পড়ে গেল মেঝের উপর। গোয়েন্দা অফিসারদের কিছু করার ছিল না, তারা সেই সময় পাননি। সবাই একসাথে মাথা নাড়তে লাগলেন। শুধু সাধন পড়েলেই একটা দীর্ঘশ্বাস ফেলে কৌশিক নাগের মৃতদেহর দিকে তাকিয়ে শুধু অস্পষ্ট বললেন, পারফেক্ট এক্সিস্ট। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। গল্পটি প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন।